নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন বাংলার খবর। বাংলাদেশের জাতীয় সঙ্গীত নিয়ে কিছু আপডেট আজকে উঠে এসেছে, বিস্তারিত আলোচনা করব সেই বিষয়ে আজকের ভিডিওতে। রবীন্দ্রনাথের সোনার বাংলা আর শোনা যাবে না বাংলাদেশে। ইউনূসের সরকার বাংলাদেশের জাতীয় সঙ্গীত নিয়ে কি বলেছে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমে জানানো হয়েছে, চলতি সপ্তাহের শুরুতেই বাংলাদেশের জামায়াত ইসলামীর প্রতিষ্ঠাতা গুলাম আজমের ছেলে আব্দুল্লাহিল আমন আজামি দাবি করেন বাংলাদেশের জাতীয় সঙ্গীত ও সংবিধান বদল করার। তিনি বলেছেন, বর্তমানে আমরা যে জাতীয় সঙ্গীত শুনি তা স্বাধীন বাংলাদেশের অস্তিত্বের পরিপন্থী। বাংলাদেশে হাসিনা সরকার পতনের পরেই একাধিক পরিবর্তন এসেছে। নোবেলজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের যেমন বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের কর্তাদের সরিয়ে দিয়েছেন, তেমনই আবার বহু উগ্রপন্থীদেরও মুক্তি দিয়েছে। এর মধ্যে বাংলাদেশের অন্তরেই মাথাচাড়া দিয়ে উঠেছে ইসলামী কঠোরপন্থীরা। তারা দাবি তুলেছে বাংলাদেশের জাতীয় সঙ্গীত বদলাতে। রবীন্দ্রনাথের গান পরিত্যাগ করে অন্য কোনো গানকে বাংলাদেশের জাতীয় সঙ্গীত করার দাবি করা হয়। তবে তাদের এই দাবি যে মানা হবে না তা সাফ জানিয়ে দেওয়া হলো অন্তর্বর্তী সরকারের তরফ থেকে। শনিবার বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের ধর্মীয় বিষয়ের পরামর্শদাতা খালিদ হোসেন বলেন, বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তনের কোনো পরিকল্পনা নেই। তিনি সাফ জানিয়ে দেন যে অন্তর্বর্তী সরকার এমন কোনো পদক্ষেপ করবে না যা বিতর্ক তৈরি করতে পারে। প্রসঙ্গত, চলতি সপ্তাহের শুরুতেই বাংলাদেশের জামাত ইসলামীর প্রতিষ্ঠাতা গুলাম আজমের ছেলে আব্দুল্লাহিম আমন আজমি দাবি করেন বাংলাদেশের জাতীয় সঙ্গীত ও সংবিধান বদল করার। তিনি বলেছেন, বর্তমানে আমরা যে জাতীয় সঙ্গীত শুনি তা স্বাধীন বাংলাদেশের অস্তিত্বের পরিপন্থী। এটা বঙ্গভঙ্গের সময়কার ও দুই বঙ্গের এক হয়ে যাওয়ার গান, দুই বাংলার এক হওয়ার গান। কিভাবে স্বাধীন বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে পারে? 1971 সালে এই গান আমাদের উপরে চাপিয়ে দিয়েছিল ভারত। বহু গানই বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে পারত। সরকারের উচিত একটি নতুন কমিশন তৈরি করে নতুন জাতীয় সঙ্গীত নির্বাচন করা। বাংলাদেশে নতুন সরকারের অভ্যুত্থানের পর মন্দিরে হামলার ঘটনাকে অত্যন্ত ঘৃণা অপরাধ বলে উল্লেখ করে ধর্মীয় বিষয়ক পরামর্শদাতা খালিদ হোসেন বলেন, যারা ধর্মীয় স্থানে হামলা করে তারা মানবতার শত্রু, এরা অপরাধী, আইনানুগ পদ্ধতিতে তাদের শাস্তি দেওয়া হবে। তিনি জানান যে দুর্গাপুজোর সময় যাতে মণ্ডপগুলিতে কোনো হামলা বা নাশকতা না হয় তার জন্য স্থানীয় বাসিন্দারা এবং মাদ্রাসার পড়ুয়ারা পাহারা দেবে। তো বন্ধুরা, বাংলাদেশের জাতীয় সঙ্গীত বদল নিয়ে আব্দুল্লাহিম আমন আজামি যে দাবি তুলেছেন সেই বিষয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটা বেশি বেশি করে সবাইকে শেয়ার করে দেবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। এমন ধরনের খবর বা চাকরির খবর এই সব আপডেট পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটা বাজিয়ে রাখবেন, যাতে এমন ধরনের আপডেট সবার আগে আপনারা পান। তো আজকের মতো বাই, দেখাবে নতুন কোনো টপিক নিয়ে নতুন কোনো ভিডিওতে।